আর এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে। দেবাংশু, 2021 সাল থেকে RG Kar medical কলেজের অধ্যক্ষ যখন ছিলেন সন্দীপ ঘোষ, সেই সময় থেকে আর্থিক অনিয়মের অভিযোগ উঠছে। 2024 সালে এসে রাজ্যের তরফ থেকে কিন্তু এসআইটি গঠন করে দেওয়া হচ্ছে। বিরোধীরা বলছেন যে তদন্তের নামে আইওয়াশ করা হচ্ছে, সিবিআই যাতে আর্থিক অনিয়মের তদন্ত না করতে পারে।
প্রথম কথা, সিবিআই তদন্ত কি হয়েছে আর্থিক অনিয়মের ক্ষেত্রে? সেটা এখনো কিন্তু হয়নি। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, রাজ্য সরকার যদি তদন্ত করে তাহলেও দোষ, তদন্ত না করলেও দোষ। আসলে আমাদের বিরোধীরা কি চায়? 2021 সালের ঘটনা 2024 সালে অন্তত 3 বছরের মাথায় হলে এসেও তদন্ত করছে। এতদিন যারা বলছেন যে রাজ্য সরকারের কাছে অভিযোগ তো অনেকদিন ধরে ছিল, আরে হ্যাঁ, ডাক্তারদের ডাক্তারদের মধ্যে অনেক সাংগঠনিক দ্বন্দ্ব আছে, এটা আমার সিপিএম বিজেপি বন্ধুরা ভালো মতো জানেন। ডাক্তারদের নিজেদের সংগঠনের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কারণে প্রত্যেক সংগঠনের লোকেরাই আরেকটা সংগঠনের কোনো একটা ডাক্তারের নামে তারা সরকারের কাছে প্রায়শই অভিযোগ জানায়, কেউ দুর্নীতির অভিযোগ জানায়, কেউ অন্য বিষয়ে অভিযোগ জানায়। ফলে সরকার তো প্রত্যেকটা অভিযোগের ভিত্তিতে রোজ 20টা করে এসআইটি গঠন করবে না। আজকে যখন একটা ঘটনা ঘটেছে আরজি করে, সেই ঘটনা ঘটার পর যখন কংক্রিট কিছু অভিযোগ সামনে এসেছে, সরকার স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করেছে। আমার বক্তব্য হচ্ছে 2001 সালে তো ডক্টর সৌমিত্র বিশ্বাস একজন মেল শিক্ষার্থী, তিনি যখন মারা গিয়েছিলেন আরজি করে, তারপরে যখন ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠে এসেছিল 2001 সালে এই আরজি করকে কেন্দ্র করে, সেই সময় তোলপাড় হয়ে গিয়েছিল। সেই সময় বামপন্থীরা কি কোনো স্টেপ নিয়েছিলেন? দিনের পর দিন সুপার থেকে শুরু করে প্রিন্সিপাল হসপিটালগুলোতে তাদেরকে চেঞ্জ করা হতো না বামেদের সময়। এই যে বামের প্রতিনিধি এতগুলো কথা বললেন, 2001 সালের তথ্যটা একটু দেখবেন। আর বিজেপির প্রতিনিধির উদ্দেশ্যে বলবো, তাও তো আরজিকর কাণ্ডে 2001 সালের 2021-এর তদন্তটা 3 বছর পর 2024-এ হচ্ছে। আপনাদের পিএম কেয়ার ফান্ডের তদন্তটা তো আজ পর্যন্ত হলো না। রাফায়েলের তদন্তটা তো নিজেরাও জেপিসি গঠন করে করার মুরত দেখালেন না, সাহস দেখালেন না বিরোধীরা সবাই মিলে বলার পরও। পশ্চিমবঙ্গের সরকার তারা সদিচ্ছা রাখে, কোথাও অভিযোগ যদি আসে সেই অভিযোগ যদি কংক্রিট হয়, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত হয়। বাকিদের মতো উটের মতো মাটিতে বুক গুজে থাকার স্বভাব আমাদের রাজ্য সরকারের নয়। বিজেপি নিজেদের দুর্নীতির কোনো তদন্ত আজ অব্দি করতে পারেনি, আর সিপিএম তো দিনের পর দিন এসব দুর্নীতিকে আশকারা দিয়ে গিয়েছে বলে আরজিকর আজকে এই জায়গাতে পৌঁছেছিল। 2001, 2004 একের পর এক ঘটনা। কিন্তু সেই সময় তারা যদি তদন্ত করে আরজি করে এই ব্যাপারগুলো থামাতেন, তাহলে পরবর্তীকালে এই জিনিসটা আর কন্টিনিউ হতো না। আমি সরকারের এই স্টেপকে স্বাগত জানাই। অন্তত এসআইটি গঠন করে যে অভিযোগগুলো এসেছে সেগুলো তদন্ত করার মতো যে ইচ্ছা শক্তি, যে পলিটিক্যাল will, সেটা আমাদের সরকার দেখাতে পেরেছে, অন্য কেউ পারেনি।
ধন্যবাদ দেবাংশু।